রাজশাহীতে আসার পরে শুনছি নাকি রথের মেলা শুরু হয়েছে। তো রথের মেলা কখনো দেখি নাই, তো দেখতে যাব। ফাইনালি মেয়ের সঙ্গে করে কিন্তু বের হয়ে গেছি রথের মেলা দেখতে। তো চলুন আপনাদের, আমরা চলে এসেছি রাজশাহী রথের মেলা দেখতে, 90 দশকের সেই মেলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আর মা মেয়ে এই তো একবারে বের হয়ে পড়ছি, রথের মেলা দেখব। জীবনে কখনো কিন্তু রথের মেলা দেখি না, এই জীবনের প্রথম রাজশাহীতে রথের মেলা দেখার জন্য মা মেয়ে দুজনাই যাচ্ছি। তো যাই হোক, যাই কোথায় রথের মেলা বসছে সেখানে যেয়ে দেখব আর আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো রথের মেলাটা কেমন হয় সেটাই দেখতে কিন্তু খুবই মন চেয়েছিল, এই কারণেই কিন্তু যাচ্ছি, কারণ কখনো দেখিনি রথের মেলা কেমন হয়। আর এই যে চলে এসেছি রথের মেলার জায়গায়, এখানে দেখুন কবুতর, খরগোশ, যাই হোক সবকিছু কিন্তু এখানে বিক্রি হচ্ছে দোকানে। আর এই তো সামনে কিন্তু রথের মেলা, আর এত পরিমাণের মানুষ আর এত খাওয়ার দোকানপাট বসেছে, খুবই ভালো লাগতেছিল। যাই হোক, আমরা দুই মামিয়ে দেখতেছি, আর এই তো আপনাদের সঙ্গেও কিন্তু শেয়ার করলাম। এখানে কিন্তু অনেক ধরনের মজার মজার খাবার আইটেমগুলি দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। কিছু আইটেমের খাবারগুলি কিন্তু আমরা কিনেও নিলাম। যাই হোক, এত ভালো লাগলো, এগুলি কিনতেছি আর বাসায় নিয়ে যাই, আপনাদের সঙ্গে সেটাও কিন্তু শেয়ার করব। কার কার এরকম রথের মেলা ঘুরতে ভালো লাগে অবশ্যই জানাবেন। তো এখানে কিন্তু ঘুরতে ভালো লাগলো, কারণ এখানে এত পরিমাণের ভিড়, তারপরে আর ভালো লাগে নাই। কারণ প্রথমে যখন ঢুকলাম তখন মনে করলাম যাই হোক ভালো লাগবে, কিন্তু পরে এত পরিমাণে ভিড় আর ভালো লাগে নাই। কারণ এখানে অনেক মানুষজন, বিকেল হয়েছে, মানে বিকেলবেলা অনেক লোকজন হয়েছে, দেখার জন্য কিন্তু চলে এসেছে। আর এই তো মাটির হাঁড়ি পাতিল, কত সুন্দর শোপিসগুলি অনেক সুন্দর লাগছে। আর কাঠের জিনিসপাতিগুলো দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। আর রাজশাহী শহরের মধ্যে যে গ্রামের মেলার মতো মেলা বসবে এটা কিন্তু ভাবা যায় না, খুবই সুন্দর লাগলো। যাই হোক ঘুরলাম, সুন্দর লাগলে কি ভাইরে ভাই, এত পরিমাণে মানুষের ভিড় আর গরম, তাড়াতাড়ি আমি এখান থেকে মনে হচ্ছে বের হতে পারলে বাঁচি, আমার দম আটকাই আসতেছিল। যাই হোক, এখানে অনেক ধরনের মাটির জিনিসপাতি, কারণ শোপিসগুলি দেখতে ভালো লাগতেছিল, কাঠের জিনিসপাতি সব কিছুই দেখা হয়েছে। আর মেয়ের জন্য মুরালি নিব আর বাসায় চলে যাব, একদমই ভালো লাগতেছিল না। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো রথের মেলাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কিন্তু ভুলিয়েন না। আর এই যে দেখতে পাচ্ছেন কত পরিমাণের মানুষের ভিড়, তো এখান থেকে তাড়াতাড়ি বের হয়ে বাসায় চলে যাব। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই তো মেয়ের জন্য মুরালি নেওয়া হয়ে গেছে, আর এখন আমরা বাসায় চলে যাব। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।